আসসালামু আলাইকুম, আমি রনি, Rony Agro থেকে। আশা করি সবাই ভালো আছেন। আর এটা হচ্ছে আমাদের টাইগার মুরগির খামার। এটা এখানে আমাদের এটা হচ্ছে 8 দিনের বাচ্চা। তো আমরা এটাকে 18 দিন আর কি আমাদেরকে রাইখা তারপরে বিক্রি করব। চারটা ভ্যাকসিন দিব। অনেকেই মানে ভ্যাকসিন করা বাচ্চা চান যে আমরা আগে দিতে পারি নাই, এখন এটা আপনাদের জন্য রেডি করা। যাদের লাগে 10টা 20টা আপনার নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। তো এটা আমাদের খামার হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও পাগলা। যাদের প্রয়োজন হয় এটা আইসা আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর যারা জিরো বাচ্চা চান, আমাদের টাইগার মুরগির জিরো বাচ্চা আমরা আপনাদেরকে দিতে পারবো। একদিনের জিরো বাচ্চা আমরা সেল করি বেশি, ঠিক আছে। বোর্ডিং করা বাচ্চা অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে না, তো আইসা নিয়ে যেতে পারবেন। আর আমাদের বাচ্চার কোয়ালিটি কিন্তু খুব ভালো, আর এক রেটের বাচ্চা আমরা আপনাদেরকে দিব। আপনারা যারা খামারে এসে নিয়ে যাবেন, আপনারা যেটা বাছাই করে আপনারা এক রেটের বাচ্চা নিয়ে যেতে পারবেন। এই আপনার প্যারেন্টসের বাচ্চা, ঠিক আছে, সব কিন্তু একরকমই বাচ্চা, আমাদের এখানে কোনো ছোট বড় বাচ্চা নাই। তো যারা নিতে চান অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আর এটা অরিজিনাল টাইগার, ঠিক আছে। তো অর্ডার করতে পারেন আমাদের, যদি অগ্রিম আপনি অর্ডার করেন তো বাচ্চা পাইবেন, যদি অর্ডার হয়ে যায় পরে ফোন করলে পাইবেন না। এটা আমরা সবসময় বানাই নাই বাচ্চাটা, এটা এখন অনেক লোকজন চাওয়ার কারণে আর কি আমরা এটা রাইখা মানে বোর্ডিং করলাম। তো এটা পরে হয়তো নাও পাইতে পারেন, যদি যারা নেওয়ার আগ্রহ আছেন তো এই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটা হচ্ছে আমাদের অরিজিনাল টাইগার মাল্টি কালারের, ঠিক আছে। এটা মাল্টি কালারের, আপনার নিঃসন্দেহে আপনারা পালতে পারেন। হচ্ছে এটা 38 থেকে 42 দিনের এর ভিতরে গড় ওজন 1 কেজি চলে আসে এই মুরগির বাচ্চা আর কি। এটা আপনারা যদি পালেন অবশ্যই আশা করি যে লাভবান হবেন।